আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. গাড়ির তেল নামে গিয়েছে, 6:30 বাজে, সন্ধ্যার কাছাকাছি। তো দিনাজপুরে কোনো পাম্পে সেইভাবে আর কি তেল পাওয়া যাচ্ছে না। তো আমি মানে কি বলবো, এখানে 15 দিনে আমাদের অবস্থা বেশি ভালো না, খারাপ হয়ে গেছে। তো তেল আনতে যাচ্ছি আর কি বটতলা, যেটা আর কি বলে আর কি অবদার মোড়, ওখানে গেলে আর কি ভালো তেলটা পাবো। আর যদি বন্ধ থাকে তাহলে তো গাড়ি বন্ধ হয়ে যাবে, কারণ তেল নামে গেছে, মিটারে এক ফোঁটাও তেল নাই। 600 টাকা তেল নিয়েছিলাম, তেল শেষ। তো 15 দিনে এত ক্রাইসিস, তেলের সমস্যা, অকটেন পাওয়া যাচ্ছে না, পেট্রোল দিয়ে গাড়ি চলতেছে। তো বেরিয়ে পড়লাম তেল নেওয়ার জন্য, জানি না তেল পাবো কিনা। যদি পেয়ে যাই তাহলে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব আপনারা কোথায় গেলে তেল পাবেন দিনাজপুরে। দিনাজপুরের মানে আশেপাশে যে পাম্পগুলো আছে, কাঞ্চন ব্রিজের এখানে, তারপরে আপনার হাউজিং মোড়ে, তো এই সকল জায়গাগুলোতে আর কি তেলের পাম্পগুলো একটু বন্ধ। হাউজিং মোড়ে আর কি তেলের পাম্পে নাকি ডাকাতির মতো অবস্থা হয়েছে সেরকম শুনেছি। আর আশেপাশের গুলোতে অকটেন নাই, পেট্রোলও নাই, থাকবে কোথা থেকে, এদের ইম্পোর্ট নাই, এই কারণে আর কি পাওয়া যাচ্ছে না। বটতলায় যাওয়ার উদ্দেশ্য নিলাম যে আনসার ক্লাব বটতলি, এখানে আর কি তেল পাওয়া যাচ্ছে, ওখান থেকে আর কি তেল নিব, সাথে থাকেন। বর্তমান পরিস্থিতি মোটামুটি শিথিল, দেখতেই পাচ্ছেন যে কোনো সমস্যা নাই। রাস্তায় ছাত্ররা আর কি ট্রাফিক পুলিশরা কাজ করতেছে, মোটামুটি অনেক আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু মাঝে মধ্যে টুকটাক শোনা যাচ্ছে এদিকে ওদিকে আর কি ডাকাতির খবর। রাতে আপনারা সবাই সজাগ থাকবেন যে রাতের বেলা একটু নিজ নিজ এলাকায় শান্তি কমিটি গঠন করে নিজ নিজ এলাকায় পাহারার ব্যবস্থা করলে সবচেয়ে ভালো হয়। তো সামনে পাওয়া আছে, দেখা যাক যে তেল পাবো কিনা জানি না। আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাই, আপনি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাহায্য করবেন। হয়তো তেল দিচ্ছে, যাই দেখি। এখান থেকে এর আগে আমি তেল নিয়ে গেছিলাম, এখানে তেল সাধারণত পাওয়া যায়। আজ টাকাও শেষ হয়ে গেছে, যে আছে? যাক, কপাল ভালো। পেট্রোলই দাও, অকটেন নেওয়ার মতো ক্যাশ নাই, তেল নামে গেছে। এর আগেও আসছিলাম, এখানে তেল পাইছি, দিনাজপুরে কোথাও তেল পাওয়া যাচ্ছে না। তো হয়তো কালকে আসে বেশি করে নিয়ে যাব। তো আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। তো এইখানটে আপনারা চলে আসবেন আনসার ক্লাব বটতলির হাতের বাম ডান পাশে, এখানে আসলেই আপনারা তেল পাওয়া যাবেন। মোটামুটি তেল নেওয়া শেষ, ক্যাশও নাই হাতে, অবস্থা খারাপ, অর্থনীতি সংকটের মধ্যে আমি জীবনযাপন করতেছি। হাতে টাকা নাই, ভিডিও বানাইতে পারতেছি না, বাইরে হইতে পারতেছি না। যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন একটু ঘুরে আসি শহরের ভিতর থেকে, সাথেই থাকি। সব জায়গায় ছাত্ররা ট্রাফিক পুলিশের কাজ করতেছে, সিরিয়ালে যাইতে হবে, সিরিয়ালে না গেলেই সমস্যা। সব জায়গায় অনেক সুন্দর কার্যক্রম, কলাগুলো অনেক সুন্দর, আমাদের ছাত্রদের মতো। সব জায়গায় আমাদের ট্রাফিক পুলিশের মতো করে তারা সুন্দরভাবে রাস্তা পার করতেছে। আসলে ভালো লাগে যখন কেউ সুন্দরভাবে কাজ করে, তখন ভালো লাগে।